আজকে বের হচ্ছি, এখন বিকেল সাড়ে পাঁচটা। তো এখন বের হচ্ছি, আমরা একটা এরিয়াতে যাব, ওটা ওখানে বাঙালিরা থাকে। আর হচ্ছে মূল বিষয়টা হচ্ছে আজকে মূল বিষয়টা হচ্ছে আজকে আমরা রাস্তা চিনতে যাচ্ছি, মানে আমরা আজকে জায়গা চিনবো আর কি। আমরা জায়গা চিনবো যে জায়গাটা চিনি কিনা। আমার হাজব্যান্ড লোকেশন দিয়ে দিচ্ছে, তো এটা আমার বারান্দা থেকে এই রাস্তাটা একরকম দেখা যায় না। এই যে আমরা লোকেশন দেখে দেখে চলে যাচ্ছি। আমাকে এখানে দেখাচ্ছে সতেরো মিনিট, মানে আমাকে আরো সতেরো মিনিট হাঁটতে হবে এই লোকেশনে যাওয়ার জন্য। এই যে লোকেশন দেখে দেখে চলে যাচ্ছি, আমরা যেতে পারবো ইনশাল্লাহ। এই যে দোকানগুলো কেমন কেমন দেখা, বাংলাদেশের দোকানগুলোতে অনেক কিছু দেখা যায়, বাট এখানে এই যে একটা শাটার দোকান সব
এটা বাসা।
বাসা।
হ্যাঁ,
ও না, এগুলো দোকান, বাসা উপরে আর কি, ওই যে ওইটা বাসা, এগুলো তো বাসা।
এগুলো দোকান, এটা বাসার গেট।
আজকে যে সুন্দর ড্রেসটা পরে বের হয়েছি, এটা আপনারা পেয়ে যাবেন গ্রিন ক্যাপটে। খুব সুন্দর একটা ড্রেস, এটা আপনারা গ্রিন ক্যাপটে পাবেন, সমাহার পেজে পাবেন, দুইটা পেজে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর, এই যে জিপার আছে, সরি পকেট আছে, পকেট, এই যে পকেট আছে, জিপার আছে, ঘেরও প্রচুর, কিন্তু খুবই আরামদায়ক। এই যে এটা পরে আজকে আমি ঘুরতে বের হয়ে গেছি। এই যে ফুলগুলো অনেক সুন্দর, এই ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, খুব সুন্দর মতো ম্যাচিং হয়ে গেছে। এই জন্য আমি একটা ফুল নিয়েছিলাম। এই জায়গাটা অনেক সুন্দর, গোল, কি সুন্দর জায়গা। এই জন্যই তোমার আব্বু বলছে যে আমরা যেন দেশ থেকে কিছু না আনি, এখানে সব আছে। আর only ten euro,
Twelve ten euro.
five euro, ten euro.
Okay.
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এটা এখানে বাঙালি আছে, মানে বাঙালিরা থাকে, কিছু কিছু বাঙালি আছে বা বাঙালি ফ্যামিলিও থাকে। তো তাছাড়াও এখানে কেনাকাটা করার জন্য দোকানগুলো এখানে আছে, মানে আমার প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য আমি এখানে আসতে আসলে কিনতে পারবো, এই জন্য এখানে আসা, জায়গাটা চিনা। আর এটা একটা গোল চক্করের মতো, তো এখানে বসা যায়। এটাই মূলত আমরা আসছি জায়গাটা চেনার জন্য আর কি।